আজকে আপনাদের শেখাবো কিভাবে আপনারা সঠিক নিয়মে রাবার লাগাবেন। আমরা অনেকে রাবার লাগাইতে গেলে সমস্যা হয়, দেখা যায় রাবারের এক সমানে হয় না, কাপড়গুলো গোছ পড়ে যায়, কোনো জায়গায় বেশি পড়ে, কোনো জায়গায় কম পড়ে। আজকে যে নিয়মে শেখাবো এই নিয়মে আপনারা দেখা যায় সঠিকভাবে লাগাইতে পারবেন, কোনো প্রকার ঝামেলা হবে না। রাবারটা দুই দিক থেকে সেলাই করার পর এই যে সেলাই থেকে এই মাঝ বরাবর একটা আমরা দাগ দিয়ে নিব, কারণ আমরা এই পয়েন্টটাকে আমরা কি করব, দুই সাইডে দুই জোড়ায় আমরা এটাকে সেলাই করে দেব। প্রথমে দুটা টাক মেরে দিব। দেখা যায় এটা হোক দিলে আমাদের যে সুবিধাটা হবে, দেখা যায় তারপরে আমরা যে কাপড়টা সেলাই করব তখন আমাদের দুই সাইডে সমান হবে, যে কাপড় মাঝখানে কম বেশ ওইটা আর হবে না তখন। কারণ এইটা দেওয়ার মানেটা হলো এটা, দেখা যায় আমরা অনেকে দুই সাইডে যদি টাকটা না দেই তাহলে এভাবে লাগাইতে গেলে কোনো জায়গায় বেশি হয় কাপড়, কোনো জায়গায় কম হয়। এই পয়েন্টে লাগাইলে আপনার এক সমান হবে, কোনো প্রকার কম বেশ হবে না। তো আমি এখান থেকে লাগিয়ে দিচ্ছি দেখেন, কারণ এইভাবে করলে আপনাদের একবারে সহজে আপনারা রাবারটা লাগাইতে পারবেন আর ইজি হবে আপনাদের জন্য। কারণ ওইখানে দেখা যায় আমরা দুই সাইড টাক দিলাম না, না দিয়ে আবার এক সেমভাবে লাগালাম, তাহলে আমাদের অনেক সমস্যা হয়। এই যে দেখেন, আপনারা অল্প অল্প করে, যারা নতুন কাজ শিখতেছেন তাদের জন্য বলতেছি, আপনারা অল্প অল্প করে সেলাই করবেন, কারণ সামনে হাত রাখবেন আর পিছে টান রাখবেন, ঠিক আছে? তাহলে দেখা যায় কি আপনার রবারটা সমানে বসে যাবে। তো আমিও দেখেন এইভাবে সমানভাবে বসিয়ে জন্য আস্তে আস্তে করে করতেছি আপনাদের বোঝার জন্য। অনেকে বলতে পারেন যে ভাই এত ধীরে ধীরে কাজগুলো দেখাচ্ছেন কেন? ধীরে ধীরে কাজগুলো দেখাইলে তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন যে কিভাবে কাজটা করা লাগবে। দেখা যায় আমি দ্রুততার সাথে আপনাদের কাজগুলো দেখাইতে পারবো, কারণ এখানে আমি স্পিড বাড়িয়ে দিয়ে তো আপনারা কিছুই বুঝবেন না। তো এই দেখেন আমার কাজ খুব করা শেষ হয়ে যাচ্ছে, কারণ দ্রুত দেখাইলে আপনারা জিনিসটা বুঝতে পারবেন না। আর কোনো বিষয় যদি আপনাদের জানা থাকে যে এই বিষয়টা এটা কিভাবে করব, তাহলে আপনারা কমেন্টসে জানাবেন, আমি ওই কমেন্টস ধরে আপনাদের জন্য ওই ভিডিও তৈরি করে দেব। তো আমার সেলাই শেষ। এখন আমি যেটা কাজটা করব, আপনার যদি 1.5 ইঞ্চি রবার হয় তাহলে 3টা সেলাই দিবেন, আর যদি 1 ইঞ্চি হয়, আমার যেহেতু রবার 1 ইঞ্চি, তাহলে আমি মাঝ বরাবর 1 ইঞ্চি তে আবার একটা মাঝ বরাবর সেলাই দিয়ে দিব মাঝ বরাবর। তো এইটার জন্য আপনারা কি করবেন, ভালো করে টান রাখবেন দুই সাইডটা। টান রাখলে দেখা যায় আপনার কাপড়টা সমানে বসবে, কিন্তু টান না রাখলে দেখা যায় আপনার কোনো জায়গায় কম কোনো জায়গায় বেশ হবে। তো এই জন্য আপনারা জিনিসটা একটু বেশি টান রাখবেন। টান রাখলে দেখা যায় আপনার জিনিসটা আরও সুন্দর হবে। তো আমি দেখাচ্ছি, ভিডিওটা একটু লং হচ্ছে, আপনাদের বোঝার জন্য আমি জিনিসটা স্লোভাবে করছি। এই যে দেখেন সঠিক নিয়মে হয়ে গেল একবারে। আমি দেখাচ্ছি, ও দেখেন কোনো জায়গায় বেশি কম নেই, সব জায়গায় এক সমান হয়েছে, কোনো প্রকার কম যে কোনো বেশি নাই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।